সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী Lee Kuan Yew, he said there were two options for him. Either, he said, I get corrupted and said if I put my family with Forbes list of the richest people in the world and leave my people with nothing, or I serve my country, my people, let my country be in the list of the best 10 economics in the world. এই কথা বলা আমাদের বাংলাদেশের পলিটিশিয়ানরা সেটা বলেছে যে there were two options for us too, but the second option was already taken by Singapore Prime Minister. We had no other option other than choosing the first one. কত দুঃখজনক কথা, আমি এটা বলে যাই জন্য উনি বলেছিলেন যে সবাই আমরা বুঝতে পারছি, তারপরও আমি সাধারণ লোকের জন্য বলছি। উনি বলছিলেন যে আমাকে যদি বলা হতো যে পৃথিবীর আর যে আমি এবং আমার ফ্যামিলি ওই যে ফরওয়ার্ড লিস্টের যে তালিকা, সেই তালিকা যদি রিচেস্ট পিপলের মধ্যে আমার ফ্যামিলিকে দেওয়া হয়, রাখা হয়, আমি যদি সুযোগ পাই, আর তাতে আমার লোকজনকে কিছুই দিব না আমি, অথবা যে I serve my country, আমার দেশকে ভালোবাসি, দেশকে সেবা দেই, আমার জনগণকে সেবা দেই এবং আমার দেশের ইকোনমিকে এমনভাবে করে দেবো যাতে তারা পৃথিবীর 10টা শ্রেষ্ঠ দেশের মধ্যে তালিকায় থাকে। আমাদের পলিটিশিয়ানরা বলেছিলেন যে দুইটা অপশনের সেকেন্ড অপশন তো প্রাইম মিনিস্টার অফ সিঙ্গাপুর নিয়ে নেছে, আমাদের জন্য বাকি আছে যেটা আমরা সেটাই নিয়ে নিছি। আমাদের সবকিছুর মূলেই কিন্তু আছে করাপশন, ডিসঅনেস্টি, ডিসলয়্যালটি। আজকের এই বক্তব্যের প্রথমেই আমি স্মরণ করি চিফ মানে পাকিস্তানের সিভিল সার্ভেন্ট সম্ভ্রান্ত ব্যক্তি জনাব আসাবুদ্দৌলা, সিএসপি অফিসার। উনি পাকিস্তানের শেষের দিকে উনি কিন্তু হোম সেক্রেটারির দায়িত্ব পালন করা কালে ওনার তিনটে সন্তান এবং স্ত্রীকে নিয়ে উনি আফগানিস্তানের বর্ডার দিয়ে চলে আসেন। Fortunately he was travelling with the same jeep he had been driving during this job.
পাকিস্তানের থেকে একজন very senior military officer helped him to get 6,000 rupee with him, and আফগানিস্তানের মিলিটারি অফিসার লেফটেন্যান্ট জেনারেল তাকে বলেছিল, a good friend of mine is traveling from Pakistan to Afghanistan in the time of crisis or the war between Bangladesh, Pakistan and India. Should he require any financial support, please don't hesitate to give it to him. I will pay for it. উনি সেই অবস্থায় বাংলাদেশে আসেন, স্বাধীনতার দেরি হয়ে যায় ওনার আসতে, এসেই উনি যোগদান করেন চাকরিতে। বঙ্গবন্ধু শেখ মুজিব তখন প্রধানমন্ত্রী, উনি পানি উন্নয়ন মন্ত্রণালয় এবং বোর্ড এবং মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। ওনাকে যখন ভারতে পাঠানো হলো পানির সমস্যা সমাধানের জন্য, ফারাক্কা ব্যাংক এবং অন্যান্যগুলা, 150টা শর্ত সেখানে ছিল, একটা শর্ত বাংলাদেশে অনুকূলে ছিল না। উনি সেটা সাইন করেন নাই, এবং সাইন না করার ফলে তৎকালীন পসিবলি ওদের চরণ সিং মন্ত্রী ওনার সাথে খুব রূঢ় আচরণ করেছিলেন। To an extent made a complaint to Prime Minister of Bangladesh, Bangabandhu Sheikh Mujib, saying this officer is brought in Pakistan, he has the Pakistan mentality, he doesn't have the mentality of Bangladeshi. Sheikh Mujib একটু গট অ্যানয়েড। উনি তখন ওকে ডেকে পাঠালেন, বলে যাই তুই কি করছিস ওখানে, যে মন্ত্রী তোমার বিরুদ্ধে অভিযোগ করেছে কেন? বলে স্যার 150টা ক্লজ উপস্থাপন করেছিল, একটাও আমার বাংলাদেশের পক্ষে না। তো তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে তুই ঠিক করেছিস, তুই ঠিক কাজ করেছিস, এরপরে তুই এভাবে কাজটা করবি। ওনার মুখের কথা, ওনার সাক্ষাৎকার নিয়েছিলেন Asaduzzaman Noor. I am fortunate to witness that. তা আসলে ওই যে বলছে আমাদের সার্বভৌমত্ব কি হুমকির সম্মুখীন কিনা, এখানে আমি যদি এভাবে শুরু করতে চাই, ধরুন আপনি কোথায় যাবেন এ প্রশ্ন যদি করেন তো উত্তর দেবে বাংলাদেশ ব্যাংকে যাব। নির্বাহী পরিচালককে শুভঙ্কর সাহা। পর্যটন কর্পোরেশনে যাবেন, চেয়ারম্যানকে অপরূপ চৌধুরী। একটি বাড়ি একটি খামার পরিচালককে প্রশান্ত কুমার রায়। স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানকে তপন কুমার চক্রবর্তী। পাওয়ার ডিস্ট্রিবিউশনের চেয়ারম্যানকে তাপস কুমার। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের মহাপরিচালক স্বপন কুমার রায়। পাবলিক লাইব্রেরির মহাপরিচালক আশিস কুমার সরকার। পাঠ্যপুস্তক board chairman Narayan Chandra Saha. Press কাউন্সিলের প্রধান শ্যামল চন্দ্র কর্মকার। ইয়েস, এদেশ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবারই। ওই সমস্ত প্রতিষ্ঠানে আমাদের বাংলাদেশের লোকরাও আছে, তবে প্রধান ব্যক্তি না, সেকেন্ড, থার্ড অর ফোর্থ ব্যক্তি।
বিদেশি সহায়তায় যে সমস্ত উন্নয়নমূলক কাজ হয়, বিশেষ করে রেলওয়েতে বলবো, বড় বড় ব্রিজ, মেট্রো রেল, আকাশ রেল, পাতাল রেল, সব সাহায্য আসে ডলার, পাউন্ড এবং ইউরোতে। বাংলাদেশি এক্সপার্ট যারা চাকরি করে তাদেরকে পেমেন্ট করা হয় বাংলাদেশি টাকায়, আর ভারতের যারা এখানে আসে তাদেরকে পেমেন্ট করা হয় ইউরো, ডলার অথবা পাউন্ডে। বলার কোনো সুযোগ নাই। এই মাতবাড়িটা তারা এমনভাবেই করে, কোনো কথা বলার সঙ্গে সঙ্গে বাংলাদেশি চাকরিজীবীকে স্থানচ্যুত করে দেয়। এগুলো আমরা এরা দুঃখজনক। যদি আর একটু সুযোগ পেতাম আগে আমি, তাহলে একেবারে অথরিটির নাম দেখে বলতে পারতাম কোথায় কত টাকা ব্যয় হচ্ছে। কিন্তু এগুলোর জন্য দায়িত্ব কে নেবে? যে চাকরি করছে সে, না যে দেশে এই সমস্ত কাজ কাম চলছে তাদের তদারকি করার দায়িত্ব যারা, তারাই কিন্তু এটা করে যাচ্ছে। আজকে আমি এই প্রসঙ্গে আর একটা কথা আমি বলছি, যেটা না বললেই পারছি না। আরটিভির আলোচনায় জানা যায় যে পুলিশ প্রধান বেনজির আহমেদ তার চাকরি জীবনে 4বার পুলিশের সর্বোচ্চ পদক মেডেল পেয়েছে, পুলিশ মেডেল। আইনের দৃষ্টিতে একটি বিষয় কি এড়িয়ে যাওয়া যাবে? আমি আমাদের সাবেক বিচারপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব জানার জন্য যে এর কোনো বিহিত করার সুযোগ আছে কিনা। এর বেনজির যে হঠাৎ করে বেনজির এর দুর্বৃত্ত হয়নি, তার দীর্ঘ জীবনের চাকরিতে সে ধরাছোঁয়ার বাইরে থেকে এতগুলো লোমহর্ষক কাজ করে গেল, কেউ জানলো না, বরং সে একের পর এক মেডেল পেয়ে গেল। পরিশেষে তার 33টি ব্যাংক অ্যাকাউন্ট থেকে শতাধিক কোটি টাকা তুলে নিয়ে গেল, কেউ জানলো না, ব্যাংক আপত্তি করলো না, তার চলাচলের উপর নিষেধ দৃষ্টি রাখা হলো না, কেউ দৃষ্টি রাখলো না। যখন তার অবসরের জীবনে 6 জন প্রহরী নিয়ে চলাফেরা করেছেন, তাহলে তার চলে যাওয়া স্বরাষ্ট্রমন্ত্রী জানেন না, এটা কি গ্রহণযোগ্য হতে পারে? এ ব্যাপারে আইনের দৃষ্টিতে আমি শ্রদ্ধেয় ইফতেখার আহমেদ সাহেবের কাছ থেকে এই দৃষ্টি আকর্ষণ করব, এটা করা যায় কিনা। আরেকটা প্রশ্ন যেটা করা ছিল, হাসান ফয়েজ সিদ্দিকী সাহেব প্রধান বিচারপতি মহোদয়, উনি একটা পদে জয়েন করেছেন, সংবিধানে আছে পরিষ্কার, কোনো একটা পদের সর্বোচ্চ স্থানে থাকার পরে পরবর্তীতে লোভাতুর কোনো পদে যেতে পারেন না। একমাত্র আমাদের জাস্টিস শাহাবুদ্দিন সাহেবের জন্য এটা প্রযোজ্য হবে না। এই কারণে রাষ্ট্রের সমস্ত রাজনীতিবিদরা রাষ্ট্রের স্বার্থে তার যে আবদারটা ওরা রক্ষা করেছিলেন, সেটা ছিল ওনার চাকরির বয়স ছিল more than 3 years or 5 years, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে সর্বসম্মতিভাবে ওনাকে নির্বাচন করা হয়। উনি কিন্তু শর্ত দিয়েছিলেন যে এই 3 মাসের জন্য বাদশাহ হারুন আমি হতে রাজি আছি, তবে আমাকে আমার স্বপদে ফিরিয়ে দিতে হবে, যেটা নিয়মে পড়ে না। তারপরেও এইটা নিয়ম উনার জন্য শিথিল করা হয়েছিল। উনি নির্বাচন সুষ্ঠুভাবে সমাধান করার পর উনি স্বপদে বহাল থাকলেন প্রধান বিচারপতি হিসেবে। সেখান থেকে উনি অবসরে যাওয়ার পরে উনি কিন্তু আবার রাষ্ট্রপতি হয়েছিলেন, সেটা অন্য কারণে। কিন্তু আমি যেটা বলছি যে আমাদের প্রধান বিচারপতি মহোদয় হাসান ফয়েজ সিদ্দিকী সাহেব, আমি আজকে একটা ব্যক্তিগত কথা না বলেই পারছি না সবার জন্যই। উনি একটা পত্রিকায় আর্টিকেল লিখেছিলেন বাংলাদেশ প্রতিদিনে, সেখানে লেখা ছিল যে একটা মামলা যদি 20 বছর 25 বছর ধরে চলে, তাহলে দেশের মানুষের কি বিচারকদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা থাকবে? থাকতে পারে না। এ কথা শোনার পরে আমি নিজেই উনাকে ব্যক্তিগত একটা ডিও লিখছিলাম। আমার ডিও সাবজেক্ট ছিল, আমি একটা কোম্পানির চেয়ারম্যান থাকা অবস্থায় একটা ডেভেলপমেন্ট কোম্পানির চেয়ারম্যান হিসেবে ফ্ল্যাট নির্মাণ করেছিলাম। আমার একটা ফ্ল্যাট ছিল, সেই ফ্ল্যাটটা আমার 6 জন ডাইরেক্টর, 6 জনকেই 6টা ফ্ল্যাট আমি দিয়েছিলাম মাত্র 2000 টাকার বিনিময়ে পার স্কোয়ার ফিটে। এই দেশে এরকম কোনো রেকর্ড নাই। আবার আরো গল্প পরে বলবো কোনো এক সময়। তা আমার সেই ফ্ল্যাটটা আমি ভাড়া দিছিলাম গোপালগঞ্জের চন্দ্র দিঘলিয়ার একজন উকিলের ছোট ভাইকে, তার অনুরোধে। সেই ফ্ল্যাটটা আজ 10 বছরের ঊর্ধ্বে, ভাড়াও দেয় না, বাড়ির থেকে নামেও না, এবং মিথ্যা দলিল করে নাম দানপত্র করলো এভাবে না, দলিল করলো আমি তার কাছে বিক্রি করেছি। এটা পুলিশের বড় অফিসারও জানে। আমাদের পরম শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও আমি লিখেছি প্রধানমন্ত্রীর কার্যালয়ের মাধ্যমে, ওনার দৃষ্টিগোচর হয়েছে। উনি স্বরাষ্ট্র সচিবকে, স্বরাষ্ট্র মন্ত্রীকে দিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র সচিবকে দিয়েছে মোস্তফা কামাল চিটাগাং বাড়ি।
কর্নেল হান্নান মৃধা,
আমাকে সাক্ষাৎকার আমি গেলাম, উনি আমাকে বললেন স্যার, না আমি উদাহরণ দিচ্ছি কথাটা, ওই যে হাসান ফয়েজ সিদ্দিকীর কথাই বলতেই বলছি আমি।
কর্নেল হান্নান মৃধা
আমি তখন বলেছিলাম, আমাকে বলে যে ওকে জুতা পিটা করে নামাই দেন।
শোনাচ্ছে।
আমি তখন বললাম এটা আপনারা করতে পারেন, মানে পুলিশ করতে পারে এটা। এই কথাটা বলার উদ্দেশ্য এইটা, ওনাকে আমি লিখেছিলাম, আমি ভেবেছিলাম যে আমার এই ডিও লেখার পরে উনি একটা ব্যবস্থা গ্রহণ করবেন, কিন্তু সেদিন যদি আমি উনাকেই যদি আমি অত্যন্ত রং ল্যাঙ্গুয়েজে কথা বলতাম, তাহলে কিন্তু উনি আমাকে স্পেয়ার করতেন না। আমি সেজন্যই বলছি যে ওনাদের মতো লোকের উচ্চ পদে যাওয়ার পরে লোভাতুর কোনো পোস্টে যাওয়া উচিত না। আমার বিশ্বাস ইফতেখার সাহেব আহমদ সাহেব আমাদেরকে বলবেন।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।